আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কারিজমার মধ্যে তিনটা ড্রেস স্টকে আছে, আমি দেখিয়ে দিচ্ছি কোন তিনটা ড্রেস স্টকে আছে। এই তিনটা ড্রেস হচ্ছে পিওর কটনের মধ্যে হবে, কারিজমা ব্র্যান্ডের মধ্যে হবে, ক্যাটালগ সাথে থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে হলো কারিজমা ব্র্যান্ডের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাতে এখানে এমব্রয়ডারি প্লাস হচ্ছে হলো বোরিং এর কাজ করা। প্রত্যেকটা এমব্রয়ডারির মধ্যে আপনারা বোরিং এর কাজ পেয়ে যাবেন। খুব সুন্দর করে সামনের অংশটা হচ্ছে হলো আপনি ক্রিম কালারের মধ্যে, ক্রিম কালারের মধ্যে হবে হচ্ছে হলো সামনের অংশটা। এটা হচ্ছে হলো আপনার নিচের অংশটা, নিচে এভাবে কাটওয়ার্ক করা এবং আমি ক্লোজ করে দেখাচ্ছি বোরিং এর কাজটা খুব সুন্দর করে নিচ পোর্শনটাতে করা আছে। ঠিক আছে, সম্পূর্ণ ড্রেসটাতে কাজ হবে। যারা মানে পুরোটা ড্রেসে কাজ খুঁজছেন তারা এই ড্রেসটা দেখতে পারেন। এবং এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডটা হবে প্রিন্টের মধ্যে, এটা হবে প্রিন্টের মধ্যে, প্রিন্টটা অসম্ভব সুন্দর। এই যে এই সাইডে আবার হচ্ছে হলো আপনার প্যানেল করা আছে, এই প্যানেলটা দিয়ে আপনারা লং বানাতে পারবেন ড্রেসের বা ডিজাইন করতে পারবেন। এটা হচ্ছে হলো ব্যাক সাইডের প্রিন্টটা, ব্যাক সাইডের প্রিন্টটা অনেক সুন্দর। ঠিক আছে, এই মাঝখানের এই এটা কিন্তু পিঠে পড়বে, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট। এবং স্লিভের কাপড়টা নিচ থেকে বের হয়ে আসবে। আমি স্লিভের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই যে স্লিভের কাপড় হবে এটা, স্লিভের কাপড়টা প্রিন্ট হবে, ড্রেসের ব্যাক সাইডটা প্রিন্ট হবে। শুধু হচ্ছে হলো সামনের অংশটা হবে হচ্ছে হলো আপনার এমব্রয়ডারির কাজ করা প্লাস হচ্ছে হলো বোরিং এর কাজ করা। সামনের অংশটা হবে এমব্রয়ডারি বোরিং এর কাজ করা। যার ভালো লাগবে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এটা সালোয়ারের কাপড় পাবেন 2.5 গজ পিওর কটনের মধ্যে। আর এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে বিগ বহরের মধ্যে, এই যে প্রিন্টের ব্ল্যাক কালারের প্রিন্টের মধ্যে হবে ওড়নাটা। ওড়নাটা অনেক বড়, এই যে ফুল লুক হবে ওনার। এটা ওনার নিচের আঁচলের প্রিন্টটা হবে এটা। ড্রেসের মধ্যে যেই ধরনের প্রিন্ট দেওয়া আছে আঁচলে আপনারা ঠিক সেই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে হলো ফুল ড্রেসের লুক। যার ভালো লাগবে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে হলো ব্লু কালারের মধ্যে, কালারটা হবে ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর একটা ম্যাট ফিনিশিং দিবে। এই যে প্রিন্টটা হবে এরকম এবং পুরোটা ড্রেসের মধ্যে এভাবে বোরিং এমব্রয়ডারির কাজ পাবেন প্লাস সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। পুরোটা ড্রেসের মধ্যে ঠিক এরকম ভাবে ছিটা ছিটা বোরিং এমব্রয়ডারির কাজ থাকবে। ওকে, পুরোটা ড্রেসের মধ্যে থাকবে এবং নিচের অংশটাতে আপনার চড়া করে বোরিং এমব্রয়ডারির কাজ করা আছে। আমি নিচের অংশটা ভালো করে দেখাচ্ছি। এই ড্রেসটা পুরোটা প্রিন্টের মধ্যে হবে। এই যে বোরিং এমব্রয়ডারির কাজটা খুব সুন্দর করে করা আছে, আপনারা এখানে কাটওয়ার্ক করে নেবেন। আর এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইড। বডি হবে 80 লং হয়ে যায়, বডি হবে 80 লং হয়ে যাবে 46 থেকে 47। এবং এটা হচ্ছে হলো স্লিভের কাপড়টা। কাপড় পাবেন কন্ট্রাস্টে হালকা স্কাই ব্লু টাইপের একটা কালার, 2.5 গজ পিওর কটনের মধ্যে। ওড়নাটা প্লেন হবে, ওড়নাতে কোনো কাজ হবে না। যারা ওড়না প্লেন খুঁজছেন, যে ওড়নাতে কোনো কাজ চাচ্ছেন না, নর্মাল একটা ওড়না চাচ্ছেন, মানে কটনের ওড়না চাচ্ছেন, তারা এই ড্রেসটা দেখবেন। ওড়নাটা বিগ বহরের হবে। ওকে, পুরাটা ড্রেসে কাজ হবে। যারা পুরা ড্রেসে কাজ খুঁজছেন হিজাবি আপুরা, তারা এই ড্রেসগুলো দেখতে পারেন। এটা হচ্ছে হলো ওড়নায় কাজ হবে না, শুধু ড্রেসের ফ্রন্ট সাইডে পুরোটা ড্রেস জুড়ে কাজ হবে এবং সালোয়ারও কাজ হবে না। ফুল ড্রেসের লুক হবে এইটা।
এটা হচ্ছিল পিচ কালারের মধ্যে, যারা পিচ কালার পছন্দ করেন পিচের সাথে অ্যাশ কালারের একটা কম্বিনেশন, খুবই ম্যাট ফিনিশিং দিবে, একদম মানে অনেক চোখে ধাঁধানো কালার না, ফিনিশিংটা অনেক ম্যাট আসবে কালারের ফিনিশিংটা। পুরোটা ড্রেসের মধ্যে এভাবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, মানে বোরিং এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, যেটাকে আমরা চিকেনকারি কাজ বলি। এবং নিচে ঠিক এভাবে আপনারা কাজ পেয়ে যাবেন, বোরিং এর কাজ পেয়ে যাবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি প্রিন্টার সাথে যে দেখা যায় না, এই যে এরকম, ঠিক আছে। এখানেও সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন, খুবই সুন্দর ইউনিক একটা কালেকশন। এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি। বডি হবে একটি লং হয়ে যাবে, ব্যাক সাইডের নিচের অংশ হচ্ছে এটা লং হয়ে যাবে 46 থেকে 47। এটা হচ্ছিল স্লিভের কাপড়টা, খুব পিচ কালারের মধ্যে, স্যালোয়ারের কাপড় 2.5 গজ, পিওর কটনের মধ্যে দেওয়া আছে। এটার মধ্যেও কিন্তু ওড়নাতে কোনো কাজ হবে না, এটার ওড়নাতে কোনো কাজ হবে না। যারা প্লেন ওড়না খুঁজছেন এবং এরকম স্ট্যান্ডার্ড কালার খুঁজছেন তারা এই ড্রেসটা দেখতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর, সামনাসামনি সুন্দর করে বানিয়ে পরলে এই ড্রেসটা আপনারা পার্টি ওয়ার হিসাবে ব্যবহার করতে পারবেন। ড্রেসের ফুল লুক হবে এইটা, ঠিক আছে। আজকে কারিজমার তিনটা ড্রেস দেখালাম, এই তিনটার মধ্যে যার যেটা ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন।